হে মুসলিম, একটু থেমে ভাবো, কে তুমি, কোথা থেকে এসেছো এবং কেন এসেছো, কি তোমার উদ্দেশ্য? এই দুনিয়ায় তুমি শুধু খাও, ঘুমাও, ঘুরে বেড়াও, হাসো, কাঁদো, এটাই কি শেষ? কখনোই না। তুমি এসেছো এক মহান উদ্দেশ্য নিয়ে, আল্লাহর বন্দেগী করার জন্য। স্মরণ করো, তুমি কখন তোমার রবের কাছে কেঁদেছিলে? তুমি তোমার রবের কাছে চোখের পানি ফেলে কবে বলেছিলে, হে আল্লাহ, আমি তওবা করছি, আমাকে ক্ষমা করে দিন? কবে তুমি বলেছিলে? তোমার জন্য তো তওবার দরজা খোলা আছে, কিন্তু তুমি কেন তওবা করছো না? তুমি আজও গুনাহকে বন্ধু বানিয়ে নিয়েছো এবং সৎ পথকে দূরে ঠেলে দিয়েছো। আহ, জেনে রেখো, আজ যে চোখ দিয়ে তুমি হারাম জিনিস দেখছো, সেই চোখ একদিন পুঁতে ফেলা হবে। যে হাত দিয়ে আজ তুমি অন্যায় কাজ করছো, সেই হাতই একদিন তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। আল্লাহর বিধানকে তুমি যেভাবে ঠেলে সরিয়ে দিয়েছো, একদিন ওইভাবে তোমাকেও ঠেলে জাহান্নামে নিক্ষেপ করে দেওয়া হবে। কিন্তু আল্লাহ তোমাকে সুযোগ দিয়েছেন, আল্লাহ তোমাকে বারবার ডাকছেন তার পথে ফিরে আসার জন্য, কিন্তু তুমি কেন মুখ ফিরিয়ে নিচ্ছ? তুমি কি জানো না জাহান্নামের আযাব বড়ই কঠিন? তুমি তোমার রবের ডাকে কেন সাড়া দাও না? কিসের এত ব্যস্ততা? যিনি তোমাকে ভালোবেসে তোমার জন্য বৃষ্টি বর্ষণ করেন, যিনি তোমাকে দিনের পর দিন বাঁচিয়ে রাখেন, কেন তুমি তার অবাধ্যতা করো? হে মুসলিম ভাই ও বোন, সময় বেশি নেই। মৃত্যু যে কোনো সময় আমাদের গ্রাস করতে পারে, তাই সময় থাকতে এখনই ফিরে আসো। আমি আবারও বলি, হে মুসলিম ভাই ও বোন, তুমি ফিরে আসো, তুমি আল্লাহর দিকে ফিরে আসো। আল্লাহ তোমার জন্য তওবার দরজা খোলা রেখেছেন, তুমি ফিরে আসো। তুমি আর আল্লাহর নাফরমানি করো না, তুমি আল্লাহর ইবাদত করো, তুমি পর্দা করো, তুমি শয়তানের গোলামি করো না। তুমি আল্লাহর আযাব থেকে এখনই সাবধান হয়ে যাও, না হলে একদিন আফসোস করে বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, আফসোস আমি যদি মাটি হতাম। আল্লাহ আমাদের সবাইকে ইমানদার হওয়া তৌফিক দান করুন, আমিন। আজ আমার এই ভিডিও হয়তো অনেকেই দেখবে, কিন্তু এরপরেও কিছু বেয়াদব আল্লাহর দিকে ফিরে আসবে না, আল্লাহর নাফরমানি করেই যাবে। আমি যতটুকু সম্ভব বললাম, কিন্তু এরপরেও যদি কেউ আল্লাহর দিকে ফিরে না আসে, তাহলে তার বিচার আল্লাহ করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।